মোবাইলে আসার পরে এই যে ইনশট, ইনশট অ্যাপ্লিকেশনটা আমরা ডাউনলোড করে নিব প্রথমে। নেওয়ার পরে ওটার ভিতরে ঢুকবো। অ্যাড আসলে অ্যাডগুলো এভাবে কেটে দিবেন, ঠিক আছে?
খ্যাট খ্যাট করে।
অ্যাড আসে, তারপর এই যে ভিডিও অপশান, এক নাম্বার ভিডিও অপশানে দিলাম, ঠিক আছে?
ইয়াস,
হুম, তারপরে যে ভিডিওটা আমি নিব সেটা সিলেক্ট করলাম, টিক মার্কে দিলাম, এই সিলেক্ট হয়ে গেছে।
টিক মার্কে দিলাম।
হ্যাঁ, তো এখন আমার বিষয় হলো আমি ভিডিওটা কতটুকু নিব, ঠিক আছে?
ওকে,
আজকের প্রসেসটা হলো যে ভিডিওটা আমরা কেটে ফেলবো। হ্যাঁ, তো আমরা ভিডিওটা দেখবো যে কত দূর পর্যন্ত আমরা নিতে পারবো, ঠিক আছে?
কেটে কেটে ফেলবো। ইয়েস,
তো এখানে টিপ দিলাম, হ্যাঁ একটু চলুক,
আসসালামু আলাইকুম, মেডিসিন ইন লাইফ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে নিয়ে আসলাম একটি মেডিসিন, যেটা আপনার চোখ লাল হয়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন জীবাণুমুক্ত রাখতে ক্লোরাম অর্থাৎ ক্লোরোফেনিরামিন অথবা আপনার জিরো পয়েন্ট ফাইভ।
এই যে এই পর্যন্ত আমরা নিব, ঠিক আছে? তো এই বাকি অংশটুকু যেটা বেশি আছে, এই যে এই দাগের পরে, হ্যাঁ এটা টেনে না, আমরা ডাইরেক্ট কেটে দিব।
ওটা ওখান থেকে টেনে দেবো ওটা।
এই যে এখানে দেখবেন লেখা আছে স্পিড, হুম স্প্লিট আছে না, স্প্লিটে দিলাম, এটা একটা আলাদা হয়ে গেল, ঠিক আছে?
স্প্লিট, স্প্লিট,
দেখেন এটা একটা আলাদা ঘর হয়ে গেছে, ঠিক আছে?
ইয়েস, স্প্লিটে।
তো আলাদা ঘর যখন হলো তখন আমরা এটা পুরোটাই এই যে ডিলিট অপশানে ক্লিক করে এটা কেটে দিলাম, ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? হ্যাঁ, তো এরপরে আমরা এখন ভিডিওটা দেখবো ঠিক আছে কিনা।
আসসালামু আলাইকুম, মেডিসিন ইন লাইফ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে নিয়ে আসলাম একটি মেডিসিন, যেটা আপনার চোখ লাল হয়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন জীবাণুমুক্ত রাখতে ক্লোরাম অর্থাৎ ক্লোরোফেনিরামিন অথবা।
যাই হোক, এখন আমরা এটা দেখলাম আমাদের হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে।
এখানে হয়ে গেছে। এখন
আর ভিডিওটার মধ্যে যদি আমরা আরও কিছু অ্যাড করতে চাই, যেমন এখানে আমরা ধরে নেন কিছু ফিল্টার লাগাবো, তো আমরা দেখবো ফিল্টার অপশন কোথায় আছে।
অ্যাড অ্যাড করতে চাবো আমি, ফিল্টার লাগাবো।
আমরা কাইন মাস্টারতে যেভাবে এডিট করি এটা আরও সহজ, ঠিক আছে?
ইয়েস,
তো ফিল্টার এই ভিডিওর উপর আগে ক্লিক করে নেবো আমরা। এটা এটা দিলে মিউট হবে, এটা দিলে মিউট হবে, এই যে এখানে, ঠিক আছে?
ভিডিওর উপর কোথায় কোথায়? হুম, মিউট করবো না নাকি?
মিউট করবো না, আমরা সাউন্ড রাখবো। তো ফিল্টার লাগাবো, এই যে ফিল্টার অপশান, ফিল্টার, ফিল্টারে দিলাম।
হুম হুম,
দেওয়ার পরে এই যে আবারও ফিল্টার, কোন ধরনের ফিল্টারটা লাগাতে চাই আমরা, ঠিক আছে?
ইয়েস,
এখান থেকে যদি আমার মন ধরে আমি এটা নিব, এটা নিব, এটা নিব, না আমি এটা রাখবো, ঠিক আছে?
এটা রাখবো।
তো এখানে টিক মার্কে দিলাম, আবার টিক মার্কে দিলাম, হয়ে গেল। হুম, এখন আমার video okay, clearly okay, ঠিক আছে?
ইয়েস, clearly okay.
এখন আমি এক্সপোর্ট অপশানে ক্লিক করে এই যে এখানে মেন বিষয়টা যে আমরা ভিডিও কোয়ালিটি যেটা বলি, ঠিক আছে?
কোয়ালিটি, হ্যাঁ,
তো ভিডিও কোয়ালিটি বলতে এই যে এখানে দেওয়া আছে এক হাজার আশি, এখানে আরও অপশান আছে সাতশো বিশ P, two K four K.
এক হাজার আশি। হুম,
তো আমাদের two K four K camera যখন এটা না, তো আমরা কি করব, আমাদের ক্যামেরাতে যেটা করি সেটা সর্বনিম্ন সাতশো বিশ হয়। এটা স্যামসাং আমার ফোনের জন্য বলতেছি বা এই ফোনের জন্য বলতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
তো সাতশো বিশ যখন হয় আমাদেরকে কোয়ালিটিটা বাড়াতে হবে, তাহলে এক হাজার আশি এটাই ঠিক আছে। এর থেকেও যদি বেশি আমরা বাড়াতে চাই ফোর কে থেকে, তাহলে এখানে ক্লিক করে আমরা বাড়িয়ে নিতে পারবো, ওকে।
কীভাবে বাড়ে?
এখন আমাদের এখানে দেওয়া আছে একশো বিশ পি, ঠিক আছে, সর্বোচ্চ।
হুম,
তো এখানে আমরা চাইলে চব্বিশ চব্বিশশো দিয়ে দিলাম, আরও বেশি, চব্বিশশো নিবে না, এখানে সর্বোচ্চ একশো বিশ পি নিবে, ঠিক আছে।
হুম,
তো ক্যান্সেল দিলাম, এই এক হাজার আশি আমরা রাখবো, এক হাজার আশি দিয়ে এক্সপোর্ট,
এক হাজার যেটা আশি আছে ওটাই রাখলাম, এক্সপোর্ট করলাম,
ওটাই থাক। এক্সপোর্ট করে এই যে পার্সেন্ট পার্সেন্ট হয়ে এখন বিষয়টি সুন্দরভাবে ক্লিয়ার হবে। তো এই বিষয় আপনারা যারা ইনশটে হ্যাঁ কনভার্টিং ভিডিও, অর্থাৎ ভিডিওটি সেভ হচ্ছে আপনার ফোনে, ফোন থেকে এটা সরাসরি আমরা ইউটিউব, ফেসবুক কিংবা টিকটকে দিতে পারবো, ঠিক আছে।
কনভার্টিং। হুম, ইয়েস।
তো যারা এই বিষয়ে কনফিউজ তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করব।